নাম্বার কি গোল হতে পারে, কি হবে? এবং
মাঝ মাঠে গিয়ে হাত উঁচু করে আরেকবার জানান দিবেন, হাততালি, হাত উঁচু করে জোরে একটা হাততালি চাই দুদলের জন্য। দারুণ দৃশ্য, দারুণ আয়োজন।
শাহাদাতের উদ্দেশ্যে শাহাদাত বিশ্বনাথ উপজেলার এই ফুটবলার ইতিমধ্যে অনেক সুনাম অর্জন করে নিয়েছেন। লম্বা করে সামনে বাড়িয়েছেন শাহাদাতের উদ্দেশ্যে, নাম্বার কি গোল হতে পারে, কি হবে? এবং গোল, অসাধারণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল লামাকাজী ফুটবল একাডেমি। অসাধারণ হেড, দুর্দান্ত একটা গোল কসির আলী, অসাধারণ গোলরক্ষক ফাহিম অনেকটা অ্যাডভান্টেজ হয়েছিলেন, তবে সেখান থেকে লম্বা দেহের অধিকারী কসির আলী প্রথম গোল বাই এই টুর্নামেন্টের স্মরণীয় হয়ে থাকবে তার এই গোলটা।
সদস্য মাল্টা বিএনপি শাখার ধন্যবাদ জানাচ্ছি ওনার ওনাকে আমরা ভাই ভাই স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আবারও ধারা বিবরণীতে আমন্ত্রণ জানাচ্ছি ফরহাদ সাহেব আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ। আরেকটা গোল, আরেকটা গোল, আরেকটা গোল, নাম্বার নাইন রায়হানের দ্বিতীয় গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল। তারকা সমৃদ্ধ দলকে তারা থমকে দিয়েছে, দুটা গোল তারা আদায় করে নিয়েছে। Young boys, young talent,
Moruddin সাহেবের নামে দুটো আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা একটা সমন্বয় করে নেবেন পরবর্তীতে।
গোল কি হবে ফরহাদ ভাই? এবং।
এবং একটা গোল পেয়ে গেছে, গোল পেয়ে গেছে কসকালিকা, একটা গোল কসকালিকা পেয়েছে।
আমরা সম্মাননা স্মারক দিয়ে একটা গোল শুরু হয়ে গেছে, আমরা ফিরোজ মিয়া সাহেবকে সম্মান স্মারক দিয়ে সম্মানিত করছি। হ্যাঁ, এই ছবিটা তুলে রাখুন। ওকে, ধন্যবাদ। দ্বিতীয় দল জি কসকালকে দারুণ খেলেছে, খেলায় হার জিত থাকবে, তবে আপনাদের ক্রীড়া নৈপুণ্যতা এই অঞ্চলের মানুষ খুশি হয়েছে। আপনাদের জন্য আগামী দিনের জন্য শুভকামনা থাকলো।